তো নমস্কার বন্ধুরা, EDUCATION CULTURE YouTube চ্যানেলে তোমাদের স্বাগতম। আজকের যে ভিডিওটা, এই ভিডিওটা খুব ইম্পর্টেন্ট বা গুরুত্বপূর্ণ হতে চলেছে ডিপ্লোমার যারা second year third semester student রয়েছে এবং যারা ডিপ্লোমার third year fifth semester student রয়েছে তাদের জন্য। কেন এই ভিডিওটা এতটা গুরুত্বপূর্ণ? তো দেখো, আজকের আমি এই ভিডিওতে বলবো যে ডিপ্লোমা ফার্স্ট ইয়ার স্টুডেন্ট হিসেবে তোমরা কি কি সুবিধা পেয়েছো, ডিপ্লোমা সেকেন্ড ইয়ার স্টুডেন্টরা যে সুবিধাগুলো পায়নি কেন পায়নি, বা ডিপ্লোমার থার্ড ইয়ার ফিফথ সেমিস্টার যে স্টুডেন্টরা রয়েছে তাদের ক্ষেত্রে কি কি প্রবলেম আসছে, তার সলিউশন কি, একদম ডিটেলস আলোচনা করব। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে যদি প্রত্যেকটা বিষয় জানতে চাও তবে। তাহলে একদম প্রথম শুরু থেকেই শুরু করি। তো যারা ডিপ্লোমার সেকেন্ড ইয়ার স্টুডেন্ট বা থার্ড সেমিস্টার স্টুডেন্ট বর্তমানে রয়েছে, যাদের কিন্তু 3রা ডিসেম্বর থেকে এক্সামিনেশন রয়েছে, তাদের ক্ষেত্রে আমি বলবো যে তারা দুটো খুব বড় প্রবলেম ফেস করেছে। এক হচ্ছে যে তাদের কিন্তু যারা ভোকলেট এক্সামিনেশনের থ্রুতে ডিপ্লোমায় অ্যাডমিশন নিয়েছিল তারা কিন্তু একদমই সময় পায়নি। তাদের কিন্তু এই যে সেমিস্টার সিস্টেমে বা diploma second year third semester সিস্টেমে, তার কারণ দেখো, একেই বর্তমানে যা শিডিউল বা সিলেবাস সেটা কোনো মতেই 3 মাসে 3.5 মাসে শেষ করা সম্ভব নয়। তার উপর কাউন্সিল থেকে এমনটাই নোটিফিকেশান দেওয়া হয়েছিল যে তোমাদের 22শে ডিসেম্বরের মধ্যে সমস্ত ধরনের যে সিলেবাস আছে সেটাকে কমপ্লিট করা হবে। যেহেতু ভোকলেট স্টুডেন্টরা যখন কলেজে অ্যাডমিশান নিয়েছে তখন যারা প্রাক্তন জেক্সপো থ্রুতে আগের ইয়ার অর্থাৎ 2022-এ যারা অ্যাডমিশান নিয়েছিল তারা কিন্তু তোমাদের থেকে অনেকটা এগিয়ে গিয়েছে অ্যাজ পার সিলেবাস। তোমরা যখন প্রথম প্রথম কলেজে যাও তখনই দেখতে পারো যে তোমাদের কিন্তু বিভিন্ন কলেজে অ্যাসাইনমেন্ট দেওয়া হচ্ছে, কিছুদিনের মধ্যেই ফার্স্ট ইন্টারনাল অ্যাসেসমেন্ট হবে এমন খবরটাও তোমরা পাও। ফলে এক কথায় যারা ডিপ্লোমা সেকেন্ড ইয়ার স্টুডেন্ট তারা কিন্তু একদম প্রচণ্ড চাপের মধ্যে আছো, ছিলে এবং এখনও আছো। যদিও তোমরা কিছুটা সময় পেয়ে নিজেদিকে রিকভার করতে পেরেছো, বাট 100% রিকভার এখনও করতে পারোনি। ওই জন্য আমি আগে ভিডিও বানিয়েও বলেছি যে ডিপ্লোমার যারা সেকেন্ড ইয়ার স্টুডেন্টরা থাকে থার্ড সেমিস্টার, তারা কিন্তু সব থেকে বেশি প্রবলেম সলভ করে। এই প্রবলেম কিছুটা হলেও তোমাদের ফোর্থ সেমিস্টারে মিটে যাবে, কারণ সেক্ষেত্রে তোমরা প্রত্যেকেই যারা প্রিভিয়াসলি জেক্সপো ক্যান্ডিডেট, যারা জেক্সপো থ্রুতে অ্যাডমিশান নিয়ে এখন সেকেন্ড ইয়ার পড়ছে, বা যারা বর্তমানের ভোকলেট ক্যান্ডিডেট, তারা কিন্তু প্রত্যেকেই এবার থেকে ফোর্থ সেমিস্টারে একই থাকবে। ফলে এই সমস্যার সমাধান তোমার পরের সেমিস্টার ছাড়া এখনই হবার নয়।
দ্বিতীয় ব্যাপার সিলেবাস। তো দেখো, টিচাররা এমনিতেই তোমার সিলেবাস শেষ করতে পারেন না, তাছাড়া তারা আবার আলাদাভাবে ভোকলেট স্টুডেন্টদিকে পড়াবেন, মানে আলাদা করে আগে যেগুলো তোমাদের জেক্সপো, পুরনো জেক্সপো ক্যান্ডিডেট দিকে পড়িয়েছেন, এটা কিন্তু হয় না। টিচাররা এটা কিন্তু করতে পারবেন না। তাই তারা কিন্তু তোমাদেরকে বলেছেন যারা প্রিভিয়াস ক্যান্ডিডেট তাদের কাছ থেকে বুঝে নিতে। অনেক স্টুডেন্টই এমন রয়েছে যারা হয়তো সাহায্য করার চেষ্টা করেছে, বাট বন্ধুদের প্রেসারে কিন্তু সেটা সাহায্যটা করতে পারেনি। তো যাই হোক, এর ফলে তোমরা একটা সিলেবাসের দিক থেকে এবং তোমরা বললাম যে দেরিতে ভর্তি হওয়ার কারণে তোমরা কিন্তু দুটো দিক থেকে অনেকটা, সেই হিসেবেই আমি চাই যে তোমরা যারা diploma second year third semester candidate রয়েছো তাদের জন্য কিছু হেল্পফুল ভিডিও কন্টেন্ট কিন্তু আনতে। তো দেখো, তোমাদের যেহেতু 3রা ডিসেম্বর থেকে এক্সামিনেশান রয়েছে, আমি চেষ্টা করছি যে 31st থেকে তোমাদের জন্য কিন্তু ম্যারাথন সেশন নিয়ে আসি এবং সেখানে আমি কমপ্লিট তোমাদের সিলেবাস ওভারভিউ করার চেষ্টা করব যতটা পারবো, কারণ কমপ্লিট 100% সিলেবাস কখনোই করা সম্ভব নয়। তো যাই হোক, তো তোমাদের আশা করছি এই সেমিস্টারটা তুলনামূলক তোমাদের জন্য একটু কষ্টকর হতে চলেছে, বাট তোমাদের কাছে সময়ও খুব একটা নেই প্রিপারেশন নেওয়া ছাড়া। তাই বলবো যে ডিপ্লোমা সেকেন্ড ইয়ার যারা স্টুডেন্ট রয়েছে তারা কিন্তু নিজেদের প্রিপারেশনটা শেষ সময়ে এসে নাও। অলরেডি আমি দেখো তোমাদের ইলেকট্রিক্যাল মেশিন সম্বন্ধে বলে দিয়েছি, ডিসি মেশিন অ্যান্ড ট্রান্সফরমারের কী কী টপিক তোমরা পড়বে, কী কী নিউমেরিক্যাল তোমরা সলভ করতে পারো। একইভাবে তোমার কিন্তু যে ইলেকট্রিক্যাল জেনারেশন সিস্টেমেরও ক্লাস দেওয়া রয়েছে, তোমার ডায়োড ট্রায়োড এগুলো নিয়েও ক্লাস দেওয়া রয়েছে। এরপরেও যদি তোমাদের মনে হচ্ছে যে কোনো একটা টপিকে আমি ক্লাস দিইনি, সেই টপিকটা তোমরা অবশ্যই বলতে পারো। দেখো, আমি কিন্তু তোমাদের ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স মেজারমেন্টের উপরে খুব একটা ক্লাস দিইনি, কারণ এখান থেকে মেজারমেন্টের যে কোশ্চেন সেট আপ তৈরি হয় সেগুলো বিভিন্ন ব্রিজ, যেমন ধরো <clears throat> Wheatstone bridge তোমরা আগেই পড়েছো, এরপর হচ্ছে কেলভিন ডাবল ব্রিজ, <clears throat> এইগুলো থেকে কিন্তু প্রশ্ন আসে পরীক্ষায়। ফলে এগুলো কিন্তু তোমাদেরকে থ্রুলেসলি পড়তে হবে, <clears throat> এগুলোর জন্য আলাদা করে কিছু কিন্তু উপায় নেই। ওকে, আর আরেকটা কথা যেটা হচ্ছে তোমাদের যে diploma second year third semester যে স্টুডেন্টরা রয়েছে তাদের জন্য খুব বেশি ক্লাস কিন্তু অ্যাভেলেবেল নেই। তোমরা যদি ইউটিউবেও সার্চ করে দেখো, বেশিরভাগ ক্ষেত্রেই তোমরা হায়ার বা বিটেক লেভেলের কিছু ক্লাসেস পাবে, but as a diploma engineering student, diploma electrical for West Bengal এর জন্য কিন্তু খুব একটা ক্লাসেস আমিও দেখতে পাইনি। তাই আমাদের সময়ও এটা নিয়ে খুব সমস্যা হয়েছিল। তো যাই হোক, এই সমস্যাগুলোকে কাটিয়ে উঠে তোমাদের কিন্তু প্রিপারেশনটা ভালো করে নিতে হবে। যদি তোমরা অনেক জিনিস না পাওয়া যায় সেগুলো কিন্তু গুগলে সার্চ করে দেখে নিতে হবে। আর প্রিভিয়াস ইয়ারগুলো একটু সলভ করার চেষ্টা করো, কারণ প্রিভিয়াস ইয়ারগুলো তোমরা যদি সলভ করো অনেকটা কিন্তু তোমাদের ধারণা হয়ে যাবে যে কোশ্চেন কীরকম হয়।
এরপর আমি কথা বলবো ডিপ্লোমার থার্ড ইয়ার ফিফথ সেমিস্টার স্টুডেন্টদের জন্য। দেখো, যে প্রবলেমটা আমরা প্রিভিয়াসলি ফেস করেছিলাম, অর্থাৎ 2021-23 সেশনের যারা স্টুডেন্ট, সেই প্রবলেমটা কিন্তু আবার 2022-24-এর স্টুডেন্টরাও ফেস করছে, যারা বর্তমানে third year fifth semester student রয়েছে। প্রত্যেকটা সেমিস্টারে তাদের কিন্তু কোশ্চেন প্যাটার্ন চেঞ্জ হচ্ছে। এবার এই কোশ্চেন প্যাটার্ন চেঞ্জ হওয়া কিন্তু একটা মারাত্মক প্রভাব ফেলে। সত্যি বলতে গেলে পরীক্ষা পদ্ধতি হঠাৎ করে সিলেবাস চেঞ্জ বা তোমার কোশ্চেন প্যাটার্ন চেঞ্জের অনেকটা ধারণা বদলে যায়। কারণ প্রথম থেকে তুমি জানতে যে তোমার লং কোশ্চেনের পরীক্ষা হবে 3 মার্কসের 5টা, 9 মার্কসের 5টা, 60 মার্কসের টোটাল কোশ্চেন পেপার। বাট হঠাৎ করে তোমাকে বলে দেওয়া হলো যে 10টা এমসিকিউ আসবে, তার এক্সপ্লেন করার জন্য 1 × 2 = 20 মার্কস, এবং তার পরবর্তীকালে 8 মার্কসের তোমাকে 5টা কোশ্চেন করতে হবে, 8 × 5 40 মার্কস। তো দেখো, হঠাৎ করে যেমন সিলেবাস তোমার কোশ্চেন প্যাটার্ন চেঞ্জ করাতে প্রচুর অসুবিধার সম্মুখীন হয়েছে diploma third year fifth semester স্টুডেন্টরা। দ্বিতীয়ত, থার্ড ইয়ার ফিফথ সেমিস্টার স্টুডেন্টদের যেহেতু তারা একটু হায়ার গ্রেডে পৌঁছে গেছে, তাদের কিন্তু উপযুক্ত ক্লাস হয়নি, এমনটাই কিন্তু প্রচুর স্টুডেন্ট আমাকে বলেছে। আর আমিও জানি যে কতটা কিন্তু ক্লাস হয় কলেজেসে, তাই সে বিষয়ে যথেষ্ট সন্দিহান রয়েছি। কিন্তু তোমরা একটা জিনিস দেখো, আমি রিসেন্ট যে কোশ্চেন প্যাটার্নগুলো দেখছি বা যেগুলো কলেজ কোশ্চেন করেছে, সেই কোশ্চেনগুলোর সাথে কিন্তু তোমার এক্সটার্নালে এক্সাম আসার জন্য খুব বেশি একটা মিল দেখতে পায় না। এই মিলটা কেন থাকে না সেটা নিয়ে আমিও সন্দিহান। মিল তো থাকার কথা, কিছু কিছু পোর্শন তো দেখতে পারো যে যেগুলো তোমার ইন্টারনালে এসছে সেগুলো যাতে এক্সটার্নালে আসে, তেমনটা কিন্তু হচ্ছে না। ডিপ্লোমার ফিফথ সেমিস্টার স্টুডেন্টদের, আমি তো মেনলি ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্ট, তো ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্টটাই আমি ভালো বুঝি। তো এই দেখো, বিল্ডিং ইলেকট্রিফিকেশান, এটা হচ্ছে একটা অত্যন্ত ইম্পর্ট্যান্ট একটা সাবজেক্ট তোমাদের জন্য। তো এই বিল্ডিং ইলেকট্রিফিকেশান সাবজেক্টের কিন্তু প্রচুর পরিমাণ এমসিকিউ আমি করিয়েছি, সেগুলো তোমরা দেখতে পারো। এবার তোমাদের বলি, এই বিল্ডিং ইলেকট্রিফিকেশান নিয়ে যদি তুমি ভিডিও ইউটিউবে সার্চ করো, খুব বেশি কিন্তু তোমরা সেখানেও ভিডিও পাবে না। ফলে তোমাদেরকে কিন্তু কলেজের যে ক্লাস নোট সেটার উপর ভরসা করতে হবে। আর এখন তো মোর দ্যান 80% স্টুডেন্ট দেখছি কোনো না কোনো কোচিং ইনস্টিটিউটে ভর্তি হয়েছো। আসলে কোচিং ইনস্টিটিউটগুলোতে ভর্তি হলে কোনো ক্ষতি নেই, বাট তুমি যদি 6 মান্থস, মোটামুটি 6 মাসের ডিউরেশন পেতে বা 4 মাস তোমার কোচিং কমপ্লিট হতো, তাহলে আমি বলতাম যে এটা অনেক বেশি হেল্পফুল। বাট যেহেতু তোমার 3 মাসে 4 মাসে সেমিস্টার এক্সাম হচ্ছে, তোমার 1 মাস পরে তুমি কোচিংয়ে ভর্তি হচ্ছ, সেক্ষেত্রে আশা করছি যে তুমি তোমার সিলেবাস থেকে অনেকটাই পিছিয়ে যাবে। ওকে, তাই এমন কোনো ব্যবস্থা করো যাতে একদম প্রথম থেকে শুরুর থেকে তুমি কিন্তু একটা ওয়েতে থাকতে পারো। আর যেহেতু এই সেমিস্টারটা তো চলেই এসছে, সে বিষয়ে এটা নিয়ে খুব বেশি কথা বলার নেই। বাট ডিপ্লোমা 6 সেমিস্টারের কিন্তু অনেক নোট সাজেশন আমার কাছে রয়েছে, যেগুলো কিন্তু তোমরা যখন সিক্স সেমিস্টারে উঠবে আমি কিন্তু প্রোভাইড করব। তো যাই হোক, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে লাইক করো, শেয়ার করো এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আর তোমাদের একটা কথা বলি যে যে কোনো রকমের প্রবলেম হলে ভিডিওর নিচে কমেন্ট বক্স রয়েছে, কমেন্টে কিন্তু আমাকে জানাতে পারো, আমি যথাযোগ্য তোমাদের সাহায্য করার চেষ্টা করব। ধন্যবাদ।